Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। অক্টোবর মাস একদম শেষ, নভেম্বর মাসের শুরু। এই সময় থেকে শীতের পরশ পড়া শুরু হয়ে গেছে এবং ছাদ বাগানে আমাদের গাছগুলোর পরিচর্যার পরিবর্তন আবশ্যিক হয়ে পড়েছে। অক্টোবর মাসে ছাদ বাগানে যে পরিচর্যা করতে হয়, নভেম্বর মাসে তার একটু পরিবর্তন অবশ্যই অবশ্যই আনতে হয়। কারণ শীতকাল মানে ডরমেন্সি পিরিয়ড, আর ডরমেন্সি পিরিয়ড মানে রুক্ষতা, শুষ্কতা, ছাদ বাগানে গাছের বিভিন্ন ধরনের গ্রোথ বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি কারণ। তো আসুন এই রুক্ষতা, শুষ্কতা অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ গাছগুলোর মধ্যে অন্যতম গাছ হলো সাইট্রাসের গাছ। এই সাইট্রাস গাছগুলো কিভাবে আপনি দেখভাল করবেন, কিভাবে পরিচালনা করবেন, কিভাবে গাছের খাবার দেবেন, যদি দেন সেগুলো কি খাবার, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। শীতের ডরমেন্সিতে এই সাইট্রাসের গাছগুলোর একটি অন্যতম বৈশিষ্ট্য হলো পাতা হলুদ হয়ে যাওয়া। এই পাতা হলুদ হয়ে যাওয়া যদিও সারা বছর হয়, তবুও ডরমেন্সি পিরিয়ডে সবচেয়ে বেশি দেখা যায়। তার অন্যতম কারণ হলো ডরমেন্সি পিরিয়ডে সাইট্রাসের গাছগুলোতে প্রচুর পরিমাণ কষ্ট দিতে হয়। এই কষ্টের মধ্যে অন্যতম কষ্ট হলো জলকষ্ট। জলকষ্ট দিয়ে সাইট্রাসের গাছগুলোর পাতাগুলো হলুদ করে দিতে হয়। তাই হলুদ করে দেওয়ার জন্য আপনাকে কিন্তু যথাযথ নিয়ন্ত্রণ করে জল দিতে হয়। তো এই জল কেন অল্প দিতে হয়? দেখুন, সারা বছর আপনি লেবু গাছগুলোকে পরিচর্যা করলেন এবং কথিত আছে লেবু গাছগুলো হলো আদরে বাঁদর তৈরি হয়ে যায়। অর্থাৎ যত আপনি পরিচর্যা করবেন ফল ধরানোর কিন্তু আরও দেরি হয়ে যাবে। অর্থাৎ গাছকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে আপনার কাছে ফল ধরা অনেক দেরি হয়ে যাবে। বিষয়টা কেমন? বিষয়টা হলো ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছকে কষ্ট দিতে হয়, জলকষ্ট দিতে হয়, খাবারের কষ্ট দিতে হয়। ম্যাচুরিটি থাকা যে কোনো গাছগুলোতে যখন জলকষ্ট, খাবারের কষ্ট দেওয়া হয়, গাছ তখন মরণাপন্ন হয়ে যায়। আর আমরা উদ্ভিদ প্রাণী প্রত্যেকে চাই আমাদের বংশ বিস্তার করতে, আমাদের পরবর্তী প্রজন্মকে পৃথিবীতে আনতে। ঠিক তখনই ম্যাচুরিটি থাকা কোনো গাছ ভাবে সে হয়তো মারা যাচ্ছে, তাই সে প্রচুর পরিমাণ গাছে ফ্লাওয়ারিং আসে সেখান থেকে পরবর্তী প্রজননের জন্য। ঠিক এইভাবেই কিন্তু লেবু গাছগুলোতে ফুল আনানো হয়, আর তার জন্য কিন্তু খাবার এবং জলকষ্ট কিন্তু একদম কমিয়ে দিতে হয়।
খাবার এবং জলকষ্ট সবচেয়ে বেশি দেওয়ার কারণ হচ্ছে এই সাইট্রাসের গাছগুলোতে এইভাবেই কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে। তবে এই জলকষ্ট আপনাকে এমনভাবে দিতে হবে যাতে গাছ বুঝতে পারে তার মৃত্যু আগত। এই জলকষ্টের কারণজনিত কারণে গাছের পাতাগুলো প্রচুর পরিমাণ ঝরে পড়ে এবং হলুদ হয়ে পড়ে। তবে যে কোনো লেবু গাছে যদি প্রাকৃতিকভাবে ফুল আসে তাহলে কিন্তু আপনাকে এই ধরনের কষ্ট দেওয়া দরকার নেই। যদিও লেবু গাছে ডরমেন্সি পিরিয়ড সবেমাত্র শুরু, আপনি এক্ষুনি জলকষ্ট না দিয়ে অল্প অল্প করে জলকষ্ট দিয়ে থাকুন। অর্থাৎ আপনারা যারা প্রতিদিন জল দিতেন লেবু গাছে, সেটা এক থেকে দুদিন বাদে বাদে দেওয়া শুরু করুন। এভাবে আপনারা দুদিন বাদে বাদে দিতে দিতে হঠাৎ করে তিন থেকে চার দিন বাদে বাদে দেবেন। তারপরে যখন নভেম্বরের একদম শেষ পর্যায়ে চলে যাবে, একদম ডিসেম্বরের কিন্তু প্রথম দিকে চলে আসবে, ঠিক তখনই কিন্তু প্রায় সাত থেকে দশ দিন বাদে বাদে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। ক্ষমা করবেন, জল দেবেন। খাবার কোনোভাবেই এই সময় দেবেন না, কারণ এই সময় কিন্তু গাছে খাবার দেওয়ার সময় নয়। হ্যাঁ, এই সময় গাছে কোনোভাবেই খাবার দেওয়ার সময় নয়, কারণ খাবার দেওয়ার সময় কিন্তু পেরিয়ে গেছে। আপনি লেবু গাছে এই সময় আর কোনোভাবেই খাবার দেবেন না। যে খাবারগুলো আপনি দিতে পারবেন সেগুলো হলো তরল খাবার। আর এই তরল খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে, পটাশ এবং ফসফেটের পরিমাণ বৃদ্ধিজনিত যে খাবারগুলো আছে সে খাবার। গাছের গোড়াতে যদি আপনি খাবার একান্ত দিতেই চান, সেক্ষেত্রে পটাশ এবং ফসফরাস দিতে পারেন। এক্ষেত্রে লাল পটাশ আপনি জলে গুলে সেই জলটা, যে জলটা সাত দিন পরে বলছি বা চার দিন পরে বলছি, সেই জলে গুলে আপনি গাছের গোড়াতে দিতে পারেন। এছাড়াও গাছের গোড়াতে পটাশ সার ছড়িয়ে দিতে পারেন। এবং ফসফরাসের উৎস হিসাবে এস এস পি অথবা T S P, single super phosphate অথবা ট্রিপল সুপার ফসফেট আপনারা গাছের গোড়াতে দেবেন। দেখুন, আমি আপনাদের শুধু বলছি না, আমি নিজেও কিন্তু এই কাজটি করছি, তাই প্রমাণ আমি এক্ষুনি আপনাদের সামনে দেখাবো। এইটা দেখ, গাছের গোড়াটা দেখুন হলুদাভ হয়ে গেছে, ছায়া ছায়াভ হয়ে গেছে, ছাই কালারের একটা হয়ে আছে। এর কারণ হচ্ছে গতকালই কিন্তু গাছের গোড়াতে আমি সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেছি। তাই আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এই সময় থেকে গাছের গোড়াতে ফসফেট এবং পটাশের মাত্রা বাড়াবেন, কমাবেন নাইট্রোজেনের মাত্রা, অর্থাৎ নাইট্রোজেনের মাত্রা কিন্তু জিরো পার্সেন্টে নিয়ে আসবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এভাবে লেবু গাছকে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট দিতে হবে। এরপরে লেবু গাছের বিভিন্ন ধরনের রোগ বালাই ব্যাধি, পোকামাকড় আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ থাকতে পারে। কারণ সাইট্রাসের গাছগুলোতে সবচেয়ে বেশি পোকামাকড়ের আক্রমণ ঘটে। তার জন্য পর্যাপ্ত স্টেপ আপনাকে নিতে হবে। কী স্টেপ নিতে হবে? এর জন্য নিতে হবে আপনার ছাদ বাগানে লেবু গাছের সুরক্ষা বলয় প্রদান করা। সুরক্ষা বলয় প্রদান করা মানে কি আমি বাজার থেকে মিনিটারি নিয়ে আসব? না, আপনি কিন্তু নিজেই ছাদ বাগানের গাছগুলোকে সুরক্ষা দিতে পারবেন। কেমনভাবে?
সাইপারমেথ্রিন গ্রুপ কীটনাশক, ইমিডাক্লোপ্রিড গ্রুপ কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট গ্রুপ কীটনাশকগুলো আপনি হাতের কাছে রাখবেন। এটা তো বললাম ভারতীয় বন্ধুদের ক্ষেত্রে। তাহলে বাংলাদেশি বন্ধুরা কি ব্যবহার করবেন? নাইট্রো এবং সাইপার নাইট্রো এবং সবিক্রন চারশো পঁচিশ। আমি আবার বলছি, ভারতীয়রা ডাইমাটের থার্টি পার্সেন্ট, ইমিডাক্লোপ্রিড, সাইপারমেথ্রিন এবং বাংলাদেশি বন্ধুরা, আমার সম্মানীয় দর্শক বন্ধুরা, নাইট্রো এবং সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনে যে কীটনাশকগুলো আছে সেগুলো আপনার হাতের কাছে রাখবেন। ভারতীয় বলুন বা বাংলাদেশি যাই বলুন না কেন, প্রত্যেকেই কিন্তু প্রতি কীটনাশক কিন্তু দেড় থেকে দু এমএল এর বেশি অধিক মাত্রায় প্রয়োগ করবেন না, কারণ দেড় থেকে দু এমএল এর বেশি প্রয়োগ করলে গাছে হিতে বিপরীত হতে পারে। তবে এই কীটনাশক প্রয়োগ সম্পূর্ণ গাছের রোগ উপরে নির্ভর করে, অর্থাৎ কীটনাশক সম্পূর্ণ গাছের রোগের উপরে নির্ভর করে। গাছের রোগ না আসলে কীটনাশক প্রয়োগ করবেন না, তবে ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইড অ্যাজ এ উইশ আপনার কাছে যেটা থাকবে সেটা কিন্তু ব্যবহার করবেন। যদি তরল হয় আপনি অবশ্যই দু এমএল এর মতো, এবং যদি ডাস্ট হয় দু গ্রামের মতো, এর অধিক ব্যবহার করবেন না। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে ব্যবহার করতে পারেন, তবে আমার ব্যক্তিগত মতামতে আলাদা আলাদাভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে আপনি প্রয়োগ করবেন। অনেকে বলছেন লেবু গাছকে কি এই সময় কাটাই ছাঁটাই করা যায়? তাদেরকে বলবো আর কয়েকটা দিন মাত্র অপেক্ষা করুন, নভেম্বরটা শেষ হবে, ডিসেম্বরের একদম মাঝামাঝি পর্যায়ে গিয়ে আপনার ছাদ বাগান থেকে শুরু করে আমার ছাদ বাগানে কিভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করবেন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। যারা ভাবছেন এক্ষুনি করে দেবেন তারা অবশ্যই অবশ্যই করতে পারেন, তবে এই প্রুনটা কিন্তু হবে হার্ড প্রুনিং। হ্যাঁ, সফট প্রুনিং আমি এতদিন বলেছি ছাদ বাগানে গাছ ভালো রাখার জন্য, কিন্তু আজকের যে প্রুনটা হবে, যে প্রুনটার কথা আমি বলছি, সেই প্রুনটা হবে সম্পূর্ণ কিন্তু হার্ড প্রুনিং, অর্থাৎ গাছের প্রায় নাইনটি পার্সেন্ট ডালপালা কেটে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিতে হবে। শীতের ডরমেন্সিতে আপনি যদি করেন এটা, এটার কিন্তু ফুল আসতে খুব দ্রুত সুবিধা হবে। তাই আমি আপনাকে বলছি ডিসেম্বরের মাঝ বরাবর আপনি আপনাকে দেখাবো এবং আমিও আপনাকে সেই প্রুনটা করে দেখাবো। তাই অবশ্যই অবশ্যই বাকি যে পরিচর্যা করার কথা বললাম অবশ্যই করবেন। এখন থেকে জলের পরিমাণ কমিয়ে দিন, পটাশ এবং ফসফেটের পরিমাণ মাঝে মাঝে গাছে দেবেন, পাশাপাশি গাছকে সামগ্রিক পরিচর্যা করুন, যেমন কীটনাশক ফাঙ্গিসাইডের আক্রমণ থেকে রক্ষার্থে। ধন্যবাদ।